ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমাদের দেশে বর্তমানের অর্থনৈতিক কন্ডিশন কিন্তু খুব বেশি ভালো না, বেশ কয়েকটি ব্যাংকের অবস্থা কিন্তু বেশ খারাপ, বেশ ঝুঁকিপূর্ণ। এবং আপনারা যদি কোনো ব্যাংকে বিনিয়োগ করতে যান, আপনাদেরকে আগে এনশিওর করতে হবে যে যে ব্যাংকে আপনি বিনিয়োগ করবেন অথবা যে আর্থিক প্রতিষ্ঠানে আপনি বিনিয়োগ করবেন, যে ওই আর্থিক প্রতিষ্ঠানের ফিউচার কেমন এবং ওই আর্থিক প্রতিষ্ঠানের গ্রোথ কেমন, ওই আর্থিক প্রতিষ্ঠান আপনাকে টাকা ফেরত দেওয়ার ক্ষমতা রাখে কিনা, এগুলো সব বিচার বিবেচনা করে সব ক্ষেত্রে খবর নিয়ে সবকিছু যাচাই বাছাই করে আপনাকে দেন টাকা রাখার সিদ্ধান্ত নিতে হবে। তো এই বিষয়ে আপনি কিভাবে একটি ভালো আর্থিক প্রতিষ্ঠান চিনবেন, একটি আর্থিক প্রতিষ্ঠান যে ভালো ওটা কিভাবে আপনি বের করবেন, তো এই বিষয়ে আমার একটি টিউটোরিয়াল ভিডিও রয়েছে, যেটির লিংক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে লিংকে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমি সরাসরি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আজকে আমি যে ব্যাংকের ডিপোজিট স্কিমগুলো আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকের অবস্থাও কেমন আপনারা চাইলে আমার টিউটোরিয়াল ভিডিওটি দেখে আপনারা যাচাই করতে পারেন। তো আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। প্রথমে আমি এদের লাখপতি ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব। ওদের এখানে লাখপতি ডিপোজিট স্কিম আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 4, 5, 6 বছর মেয়াদি করতে পারবেন। আপনার 1 বছরের জন্য করলে 8.50% ইন্টারেস্ট রেট, প্রতি মাসে জমা দিতে হবে 8,015 টাকা। অর্থাৎ আপনি যদি প্রতি মাসে 8,015 করে জমা দেন তাহলে আপনি 1 বছর পর 1 লক্ষ টাকা পাবেন। আর আপনি যদি 5 বছরের উদ্দেশ্যে করেন তাহলে প্রতি মাসে আপনাকে জমা করতে হবে 1,330 টাকা, 9% হারে আপনি 5 বছর পর 1 লক্ষ টাকা পাবেন। তো এখানে দেওয়া আছে, আপনারা আপনাদের সাধ্য মতো আপনার সাথে যেটা ম্যাচ করে আপনি সেটাই সিলেক্ট করে আপনার নিকটস্থ যমুনা ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করবেন। এই দেখুন, এটা কিন্তু একদম লেটেস্ট একটা রেট শিট, যেটা নভেম্বরের 1 তারিখে আপডেট করা হয়েছে। তারপর আমি বলবো কোটিপতি ডিপোজিট স্কিম নিয়ে। কোটিপতি ডিপোজিট স্কিম আপনি চাইলে 3 বছর, 4 বছর, 5, 6, 7, 8, 10, 12, 15, 18 এবং সর্বশেষ 20 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। কোটিপতি ডিপোজিট স্কিমটা আপনি 1 কোটি টাকা টার্গেট নিয়ে করবেন, যেটা আপনি বিভিন্ন ডিউরেশনে করতে পারবেন। আপনি যদি 20 বছর মেয়াদি করেন, 9% হারে ইন্টারেস্ট দেওয়া হবে, সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে 14,975 টাকা। আর যদি 10 বছর মেয়াদি করেন তাহলে আপনাকে জমা করতে হবে প্রতি মাসে 51,680 টাকা। তো আমি আর ডিটেলস বলছি না, আপনারা দেখে নেবেন। তারপর আছে মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম, অর্থাৎ 10 লক্ষ টাকার উদ্দেশ্যে আপনি করবেন। মিলিয়নিয়ার ডিপোজিট স্কিমও কোটিপতি ডিপোজিট স্কিমের মতো 9% হারে ইন্টারেস্ট দিচ্ছে ওরা। এটিও আপনি 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7, 8, 10, 12, 15 এবং 18 বছর মেয়াদি করতে পারবেন, 9% হারে ইন্টারেস্ট। আপনি যদি 10 বছর মেয়াদি একটি মিলিয়নিয়ার স্কিম করতে চান তাহলে আপনাকে 9% হারে প্রতি মাসে জমা দিতে হবে 5,170 টাকা। আর যদি 5 বছর মেয়াদি করেন 13,260 টাকা হারে প্রতি মাসে ইনস্টলমেন্ট আসবে। আর যদি 15 বছর মেয়াদি করেন তাহলে 2,645 টাকা করে ইনস্টলমেন্ট আসবে। আপনি 15 বছর পর্যন্ত জমা করবেন 2,645, 15 বছর পরে আপনি 10 লক্ষ টাকা পেয়ে যাবেন। তারপর আরেকটা হচ্ছে ওদের ডাবল গ্রোথ ডিপোজিট স্কিম, অর্থাৎ যেটা আমরা ডাবল বেনিফিট স্কিম বুঝাই, সেটা আপনি ওদের এখানে ডাবল বেনিফিট স্কিম দিচ্ছে 7 বছর 9 মাসে টাকা ডাবলের নিশ্চয়তা। অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা 7 বছর 9 মাসের জন্য রাখেন তাহলে আপনাকে 7 বছর 9 মাস পর 2 লক্ষ টাকা দেওয়া হবে, যেটা রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 9%। আর এটা আপনি 1000-এর মাল্টিপল যে কোনো অনুপাতে রাখতে পারবেন। তো ডাবল বেনিফিট স্কিম অথবা এই ব্যাংকের যাবতীয় সব স্কিম নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাইতে উত্তর দিয়ে দিব। তারপর হচ্ছে ট্রিপল বেনিফিট স্কিম, যেটা ওদের এখানে ট্রিপল গ্রোথ ডিপোজিট স্কিম নামে পরিচিত। এটাও আপনার 9% হারে ইন্টারেস্ট দিচ্ছে ওরা। এটাও আপনি 1000-এর মাল্টিপল যে কোনো গুণিতকে করতে পারবেন। তো আপনি যদি ওদের ট্রিপল বেনিফিট স্কিমটি করতে চান তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে 12 বছর 4 মাস, অর্থাৎ 12 বছর 4 মাস সময় নিচ্ছে আপনার টাকাকে 3 গুণ করার জন্য। তো আমি এদের পরের স্কিমে চলে যাচ্ছি। তারপর আসি মান্থলি সেভিংস স্কিম, অর্থাৎ যেটাকে আমরা dps হিসেবে চিনি। ওদের এখানে dps আপনি 9% ইন্টারেস্ট রেটে করতে পারবেন। dps করতে পারবেন 3 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি, 8 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি। আপনি 500 থেকে 500 এর গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আপনি এই দেখুন 3 বছর মেয়াদি যদি আপনি 500 টাকার করেন আপনি 3 বছর পর 20,575 টাকা পাবেন। আর যদি আপনি 5,000 টাকা করেন 3 বছর মেয়াদি তাহলে 3 বছর পর পাবেন 2,05,750 টাকা, 9% হার ইন্টারেস্ট রেট। তারপর হচ্ছে 5 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি 1000 টাকা করলে 75,420 টাকা পাবেন 5 বছর পর। প্রতি মাসে 1000 করে জমা করতে হবে, 9% ইন্টারেস্ট রেট। তারপর হচ্ছে 10 বছর মেয়াদিটা আমি আপনাদেরকে বলি, 10 বছর মেয়াদি যদি আপনি 2000 টাকা সিলেক্ট করেন তাহলে আপনি 2000 করে প্রতি মাসে রাখবেন আর 10 বছর পর 3,87,020 টাকা পাবেন। এটাও 9% ইন্টারেস্ট রেট। এটাও কিন্তু লেটেস্ট, অর্থাৎ নভেম্বরের 1 তারিখে ওরা আপডেট করেছে। এটা হচ্ছে আপনি 500 থেকে শুরু করে 500 গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আপনি 10,000, 20,000, 25,000, 50,000ও করতে পারবেন। তারপর এরপর আমি আলাপ করব মান্থলি বেনিফিট স্কিম নিয়ে। মান্থলি বেনিফিট স্কিম যেটা আমরা সংক্ষিপ্ত ভাষায় MIS হিসেবে চিনি।
তো আপনি এখানে মান্থলি বেনিফিট স্কিম 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, সর্বোচ্চ 5 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। আপনি 1 লক্ষ টাকার মাল্টিপল যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন 1 লাখ করে করতে হবে। আপনি প্রতি 1 লক্ষ টাকায় প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 700 টাকা, 8.40% হারে ইন্টারেস্ট রেট, যেটা 6 মাসের জন্য রাখলে। আর যদি আপনি 1 বছরের জন্য রাখেন আরেকটু বাড়তি রেট পাবেন, 725 করে পাবেন, 8.70%। তারপর 2 বছরের জন্য রাখলে প্রতি মাসে আপনি ইন্টারেস্ট পাবেন 750 টাকা। 3 বছর, 4 বছর, 5 বছর, অর্থাৎ 2 থেকে 5 বছরের জন্য রাখলে আপনি 750 করে পাবেন 9 পয়েন্ট ইন্টারেস্ট রেট হারে। এটা হচ্ছে আপনার 50,000-এর জন্য প্রযোজ্য, অর্থাৎ 50,000 যদি আপনি এককালীন রাখেন 6 মাসের জন্য, প্রতি মাসে ইন্টারেস্ট দেওয়া হবে 350, 8.40। আর যদি 2 বছর থেকে 5 বছরের জন্য রাখেন তাহলে 375 করে পাবেন প্রতি মাসে, অর্থাৎ প্রতি 50,000-এর জন্য। তারপর ওদের এখানে আরেকটা আছে ম্যারিজ স্কিম, এটা ওয়ান কাইন্ড অফ dps এর মতো। তো এটা আপনাদের সামনে আলাপ করার কিছু নেই, এটা dps যেরকম একটা স্কিম, এটাও ম্যারিজ সেভিংস স্কিমটা একই রকম, ওরা জাস্ট বিভিন্ন নামে নামকরণ করেছে। এটা আপনি 18 বছর মেয়াদি, 15 বছর মেয়াদি, 12 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি বিভিন্ন স্কিমে করতে পারবেন। তারপর আসে pension deposit scheme. Pension deposit স্কিমটা হচ্ছে আপনি যদি 1 লক্ষ টাকা 3 বছরের জন্য রাখেন 9% হারে আপনাকে 3 বছর পর 1,30,460 টাকা ফেরত দিবে। আর যদি আপনি 1 লক্ষ টাকা 5 বছরের জন্য রাখেন আপনাকে এককালীন দেওয়া হবে লাভ এবং আসল মিলে 1,56,565 টাকা, 9% ইন্টারেস্ট রেট। আপনি চাইলে 7 বছরের জন্য রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি পাবেন 1,87,320 টাকা, 9% ইন্টারেস্ট রেট। তারপর এডুকেশন সেভিংস স্কিম, এটাও dps স্কিমের মতো। তারপর আছে মুদ্রা বা হজ সেভিংস স্কিম, এটা আপনি 1 বছর থেকে শুরু করে 15 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। এটা 8.50 থেকে 9% পর্যন্ত ইন্টারেস্ট রেট দিচ্ছে ওরা। এটা আপনি যদি 15 বছর জন্য রাখেন, আপনাকে প্রতি মাসে 15 বছর জন্য করলে আপনাকে প্রতি মাসে 2300 করে জমা দিতে হবে। 15 বছর পর পাবেন 8,70,330 টাকা। আর যদি 10 বছরের জন্য করেন প্রতি মাসে 4000 জমা দিবেন, আর 10 বছর পর আপনি পাবেন 7,74,055 টাকা, 9% ইন্টারেস্ট রেট হারে। তারপর এগুলো হচ্ছে প্রবাসীদের জন্য, এগুলো আর নতুন করে বলার কিছু নেই। তো এই হচ্ছে মূলত যমুনা ব্যাংকের ডিপোজিট স্কিম। এখানে সব ডিপোজিট স্কিম দেওয়া আছে। তো আপনারা চাইলে যমুনা ব্যাংকে সবকিছু যাচাই বাছাই করে আপনারা যমুনা ব্যাংকে যে কোনো একটি ডিপোজিট স্কিম চালু করতে পারেন। তো আমার ভিডিওটি আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।